বিসমিল্লাহির রহমানির রহিম। ويتفرع منه الخلاف في حل الوطي ولزوم المهر والنفقة والسكنى ووقوع الطلاق والنكاح بعد الطلاق الثلاث على ما ذهب إليه وما جاء أصحابه بخلاف ما اختاره المتأخرون منهم। গত সবকে আমরা কি বলছি যে হাত্তা তানকিহা যাওজান গায়রা, এই আয়াত থেকে ইমাম আবু হানিফা বলতেছে যে যদি কোনো মহিলা নিজে নিজে বিবাহ করে ওলির অনুমতি ব্যতীত তাহলে বিবাহ হয়ে যাবে, হ্যাঁ যাবে। আর ইমাম শাফি বলে কি যাবে না, হ্যাঁ যদিও ফতোয়া বিপরীত, কি বলছিলাম ফতোয়ার বিপরীত, হ্যাঁ কিতাবে যেটা সেটা পড়েন। তো এখান থেকে কয়েকটা মাসালা বের হয়, এর মধ্যে একটা হচ্ছে হিল্লুল ওয়াতি, দুই নম্বর হচ্ছে লুজুমুল মোহর, তিন নম্বর হচ্ছে আন-নুফকা, চার নম্বর হচ্ছে as-সুকনা, পাঁচ নম্বর হচ্ছে বুকুউত তালাক, ছয় নম্বর হচ্ছে আন-নিকাহ বাদা তালাকাত সালাসি, বুঝলেন? এই ছয়টা মাসালা বের হয়। তো এটা হচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যেহেতু বিবাহ হয়ে গেছে, হ্যাঁ? সুতরাং ওই মহিলার সাথে অতি করা যাবে। ইমাম শাফি বলেন যাবে না, কারণ বিবাহ তো হয় নাই। দুই নম্বর হচ্ছে ইমাম আবু হানিফা বলেন যেহেতু বিবাহ হয়েছে সুতরাং কি মোহর দিতে হবে তাকে। আর ইমাম শাফি বলেন বিবাহ তো হয় নাই, মোহর কোত্থেকে দিবে মোহর। এবার তিন নম্বর হচ্ছে নফকা, মানে নফকা মানে হলো খরচ, কি যে খরচ, খরচ মানে তাকে খাবার দাবারের ব্যবস্থা দেওয়া, তার আসবাবপত্র, পোশাক আশাক, সুনু পাউডার, এগুলো কি করা রে ব্যবস্থা করা। তো ইমাম আবু হানিফা বলেন ব্যবস্থা করতে হবে যেহেতু তার স্ত্রী এখন। আর ইমাম শাফি বলেন ব্যবস্থা করার প্রয়োজন নাই, কারণ কি যেহেতু এখন স্ত্রী হয় নাই। তেমন সুকনা, সুকনা মানে থাকার জায়গার ব্যবস্থা করে দিবে ইমাম আবু হানিফা বলেন। আর ইমাম শাফি বলেন না, ব্যবস্থা করে দিতে হবে না, কারণ এখনো বিবাহ হয় নাই। এমনি হবে তালাক, তালাক ইমাম আবু হানিফা বলেন যে এই মেয়েকে যদি তালাক দেয় তাহলে তালাক হবে। আর ইমাম শাফি বলেন তালাক হবে না, কারণ কি সে তার স্ত্রী না, নাকি স্ত্রী ছাড়া তো অন্য মেয়েকে তালাক দেওয়া যায় না। আর একটা হলো আন-নিকাহু বাদা তালাকাতি সালাসি, যে ইমাম আবু, শোনেন আগে শুনেন, যদি কোন পুরুষ তার স্ত্রীকে তিন তালাক দেয়, কয় তালাক দেয় রে? এক। তাহলে যদি আবার সেই স্ত্রী, স্বামী স্ত্রী যদি চায় যে আমরা একসাথে আবার সংসার করব, তাহলে এটা পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই মহিলা তার প্রথম স্বামীর তালাক দেওয়ার ইদ্দত শেষ হওয়ার পরে অন্য স্বামীর সাথে বিবাহবদ্ধ হয়ে তারা অতি করবে। এরপরে কি একজনে অপরজন তালাক দিবে, তালাক দেওয়ার পরে ইদ্দত শেষ হলে কি ওই প্রথম স্বামীর সাথে কি বিবাহ বসতে পারবে। এই যে পদ্ধতিটা না, এটাকে বাংলায় বলা হয় হালালা। কি বলা হয় রে? হালালা। এ বুঝছেন হালালা কি? হ্যাঁ, অনেকে বুঝে না হালালা কি। তো ইমাম শাহ আবু হানিফা বলেন এই মহিলাকে যদি তিন তালাক দেয় তাহলে হালালা লাগবে। কি লাগবে? হালালা লাগবে। আর ইমাম আবু শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে যেহেতু বিবাহ হয় না, কি হয় না রে, তাহলে আগে যে তিন তালাক দিয়ে তিন তালাক কি হয় নাই, হ্যাঁ, সুতরাং এখন যদি তারা আবার বিবাহ হয় তাহলে এটাই প্রথম বিবাহ, এটা দ্বিতীয় বিবাহ না। এটা হচ্ছে ইমাম আবু হানিফার মূল শাফির কৌল। তবে ইমাম শাফি মাযহাবের অন্যান্য ইমামরা ফতোয়া দিছে না, এখানে যেহেতু ইমাম আবু হানিফা বলছেন যে বিবাহ হয়ে গেছে, তাহলে এখানে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের মাযহাবের পরবর্তী ওলামায়ে কেরাম বলেন যে এখানেও কি লাগবে? হালালা লাগবে। মানে এই সুরতে হানাফিদের আর শাফিদের ফতোয়া কি এক? হ্যাঁ, মাসালা এক। শাফিরা বলে হালালা লাগবে, হানাফিরা বলে কি লাগবে? হালালা। হালালা কি? হালালা হচ্ছে ওই মহিলা অন্য কোনো স্বামীর সাথে কি করতে হবে? বিবাহ বসতে হবে। বিবাহ বসে তারা একে অপরের সাথে কি আপনার অতীতে লিপ্ত হবে। এরপরে যদি স্ব ইচ্ছা তালাক দেয় তাহলে কি তালাক হবে? হ্যাঁ, এখন যদি এরকম হয় প্রথম স্বামী পিছল আছে, কি করছে রে, ওকে তালাক দে নাকি রে, তখন তালাক হয়ে যাবে, কিন্তু এটা কি রে মাকরু, এটা অপছন্দনীয়। হ্যাঁ, সমাজের মধ্যে আরেকটা প্রচলন আছে, এই প্রচলনটা আপনার হাদিসে নিষিদ্ধ আছে এবং আছে যারা এই সমস্ত কাজ করবে তাদের উপর আল্লাহ লানত করবে। লানত। সেটা কি? সেটা হচ্ছে দেখা যায় স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তালাক দেওয়ার পরে এখন তুই আরে আমার বউর তালাক দিলাম, এখন কি করতে হইব? তিন তালাক দিয়ে দিই, তাহলে তাকে ফিরে আনার মাধ্যম নাই হালাল ছাড়া, নাকি? তখন সে কি করে, তার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের সাথে চুক্তি করে যে তুই আমার বউরে বিবাহ করে একা থাকবি, এবার তালাক দিয়ে দিবি, বুঝছেন? এটা হচ্ছে নিষিদ্ধ পন্থা। হ্যাঁ হ্যাঁ ধরেন। এবং এই পন্থা করলে কি রে অনেক সময় ঝামেলা হয়। ঝামেলা কি হয়, অনেক সময় দেখা যায় এরকম যে বিবাহ ওই মহিলা বিবাহ পরে ওই বেটার সাথে, বুঝেননি, আর ফিরে আসে না, বুঝেননি, আর ফিরে আসে না। তখন বন্ধু বন্ধু লাগে ভেজাল, কয় কি তোর সাথে চুক্তি হয়েছে আমার একটা, তুই আমার বউর তালাক দিস টাকা, বুঝলেন? বেটায় তালাক দেবো না, বেটি আমি তালাক আমি কি যাব না, বুঝছেন নি? ধরেন বিষয়গুলো বুঝছেন নি? হ্যাঁ। ওয়াতাফাররাউ মিনহুল খিলাফু, ওয়াতাফাররাউ মিনহু, এবং এর থেকে তাফরি হয় আল খিলাফু ফি হাল্লিল অতি, অতি হালাল হওয়ার ক্ষেত্রে মাসালা বের হয়। হ্যাঁ, মাসালা বের হয় বা না না মাসালা না, এর থেকে বের হয়, এর থেকে বের হয় কি বের হয়? আল খিলাফু ফি হিল্লিল অতি, অতি হালাল হওয়ার মতানৈক্য, অতি হালাল হওয়ার, হালাল হওয়ার মতানৈক্য। এবার হচ্ছে অলুজুমিল মোহর, মোহর ওয়াজিব হওয়া, মোহর ওয়াজিব হওয়ার। এবার হচ্ছে আর নুফকাতি, নুফকা মানে হলো খরচ, ভরণ পোষণ, ভরণ পোষণ। হ্যাঁ, এবার হচ্ছে আসুকনা, সুকনা মানে হচ্ছে বাসস্থান। অবুকুই তালাক, এবং তালাক দেওয়া, তালাক। নিকাহু বাদা তালাকাতিস সালাসি, এবং তিন তালাক দেওয়ার পরে নিকাহ বৈধ হওয়া। হ্যাঁ, বিবাহ বৈধ হওয়া। হ্যাঁ, তিন তালাক দেওয়ার পরে বিবাহ বৈধ।
যার দিকে অভিমত দিয়েছেন, দিকে অভিমত দিয়েছেন শাফি মাযহাবের পূর্ববর্তী ওলামায়ে কেরাম, পূর্ববর্তী ওলামায়ে কেরাম, শাফি মাযহাবের পূর্ববর্তী ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, হ্যাঁ, শাফি মাযহাবের পূর্ববর্তী ওলামায়ে কেরাম। বিখিলাফি মা ইখতারাহুল মুতাআখিরুনা মিনহুম, তবে শাফি মাযহাবের পরবর্তী ওলামায়ে কেরাম এর বিপরীত মত কিছু কি করেছেন, মেনে নিয়েছে। মাযহাবের পরবর্তী ওলামায়ে কেরাম এর বিপরীত মত গ্রহণ করেছেন। তবে শাফি মাযহাবের ওলামায়ে কেরাম এর বিপরীত মত পোষণ করেছেন বা গ্রহণ করেছেন। এর বিপরীত মত গ্রহণ করেছেন, বিপরীত মত গ্রহণ করেছেন। এখানে এই যে একটা কথা বলছে, আলা মা যাহাবা ইলাইহি কুদামা ওয়া আসহাবিহি বিখিলাফি মা ইখতারাহু মুতাআখিরুনা মিনহুম, যে যার দিকে শাফি মাযহাবের পরবর্তী পূর্ববর্তী ওলামায়ে কেরাম মত পোষণ করেছেন বা মত দিয়েছেন, তবে শাফি মাযহাবের পরবর্তী ওলামায়ে কেরাম কি করেছেন, এর বিপরীত মত গ্রহণ করেছেন। এটা হচ্ছে ওই যে তিন তালাক দেওয়ার পরে আবার হালালা করতে হবে না হবে না, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে। কিন্তু আগের যে পাঁচটা বিষয় এগুলো নাকি ইখতিলাফ আছে, হ্যাঁ, এগুলো নাকি আছে ইখতিলাফ আছে, যে ওই বিবাহ পর হওয়ার পরে স্বামী স্ত্রীর একসাথে থাকা দেখে বৈধ কিনা, সঙ্গম করা বৈধ কিনা, এরপরে মোহর আবশ্যক কিনা, নফকা দিতে হবে কিনা, শুকনা দিতে হবে কিনা, এরপরে হচ্ছে তিন তালাক দেওয়া যাবে কিনা, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু ইমাম আবু হানিফা শাফির মধ্যে কি আছে, ইখতিলাফ আছে। আবু হানিফা বলেন যে এগুলা সব হবে, হ্যাঁ, আর শাফি বলেন কি হবে না। এটা হচ্ছে মূল মাসালা।